হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো iPhone fifteen Pro Max, fifteen Pro Max natural titanium Singapore variant, একদম ইনঅ্যাক্টিভ নতুন ফোনটি নেওয়ার জন্য এই যে আপু আসছে। আপু কেমন আছেন? ভালো আছেন? আপু কোন জায়গা থেকে আসছেন? ধানমন্ডি থেকে আসছে আপু। আপু সিক্সটিন প্রো ম্যাক্স চলে আসছে, আপনি এখন ফিফটিন প্রো ম্যাক্স নিচ্ছেন?
একটু দাম কমছে এই জন্য।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক আপু, কালার নিয়ে একটু ঝামেলার মধ্যে ছিল, তো আমি বললাম যে ন্যাচারাল কালারটা হচ্ছে আইফোন ফিফটিনের একদম সিগনেচার কালার আর কি। এটা আপনার হাতে থাকলে মনে হবে যে না ঠিক আছে। সিক্সটিন প্রো ম্যাক্সের কিন্তু সেম কালার, এই জন্য বোঝার উপায় না যে সিক্সটিন প্রো ম্যাক্স কিনা, খালি অ্যাকশন বাটনটা চেঞ্জ। তো যাই হোক আপু এই ফোনটা নিচ্ছে আমাদের থেকে, আমরা বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইসটি দেওয়ার চেষ্টা করি সবসময় আপনাদেরকে। তো আপনারা যারা আসতে চান আমাদের কাছে অবশ্যই আসতে পারেন নির্দ্বিধায় বেস্ট প্রোডাক্টটি নেওয়ার জন্য। দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা এখন আনবক্সিং হবে আপু। তো সিলগুলো ছিলেন বিসমিল্লাহ বলে আপু। আপু এতদিন মনে হয় অ্যান্ড্রয়েড ইউজ করছেন নাকি এই প্রথমবার আইফোনে সুইচ করতেছেন?
না,
ও চালিয়েছেন না? ও আচ্ছা, আপু এটাকেও চালিয়েছে, তাহলে আপুর কাছে কোনো ইয়ে না, নিজের কেনা হয় নাই।
কিন্তু নিজের কেনা হয় নাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নিজের own iPhone fifteen Pro Max কেমন লাগতেছে বলেন, অনুভূতিটাকে?
অবশ্যই ভালো লাগে।
অবশ্যই ভালো লাগতেছে না? মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা, তো যাই হোক আপুর বলতে গেলে স্বপ্ন পূরণ হয়েছে, মানে নিজের টাকা দিয়ে উনি একটা iPhone fifteen Pro Max কিনছে, এটা অনেক কিছু আসলে ওনার জন্য। আপনার কিন্তু কম একটা ধরেন দেড় দুই লাখ টাকার বিষয় একটা। ওয়াও আপু সুন্দর না? আপনি যেটা চুজ করছেন ন্যাচারাল সুন্দর না? এটা হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম বলে, আপনার সিক্সটিন প্রো ম্যাক্সও সেম এই কালারটাই আছে, ন্যাচারাল টাইটেনিয়াম, দেখছেন? ফোনের সাথে যাই থাকে এই আপুর একটা চার্জার কিনতে হবে অ্যাপেলের যদিও, এবং এটা আমরা আপুকে সুন্দর করে অ্যাক্টিভ করে দিচ্ছি, এবং বাকি যা যা লাগে আপু সবই আনুষঙ্গিক নিবে। তো আপুকে ধন্যবাদ। আপু আমাদের থেকে নিয়ে কেমন লাগতেছে বলেন? অথেন্টিক জিনিসটা আপনাকে দিলাম, আপনার অনুভূতি কি? অনেস্ট অনুভূতি দিবেন আমাদের। ভালো লাগছে না? মানুষকে বল, মানুষকে আসবে আমাদের কাছে ভালো জিনিস পাওয়ার জন্য।
অবশ্যই।
আলহামদুলিল্লাহ। আপনিও তো নেক্সট টাইম আসবেন আবার, আপনারা ভাই ব্রাদার পাঠাবেন আমাদের কাছে, ফ্যামিলি মেম্বার নাকি? তো আপুর মতো আপনারাও আসতে পারেন আমাদের কাছে বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইসটি নেওয়ার জন্য। আমাদের কাছে আসার ঠিকানা সবসময় ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, এবং আমরা অবশ্যই ভিডিওর শেষে বলে দিব। এটা হচ্ছে বসুন্ধরা সিটি বেজমেন্ট ওয়ান, শপ নম্বর হচ্ছে পনেরো, ফোন প্যাক্ট বা আর ইলেকট্রনিক্স। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আমাদের কাছে কিন্তু সিক্সটিন প্রো ম্যাক্স অ্যাভেলেবেল আছে, হয়তো একটা ভিডিও অলরেডি চ্যানেল আছে, দেখতে পেয়েছেন আপনারা, ওটাও নিতে পারেন আমাদের কাছ থেকে।